9500, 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 9500।
ওরা নিবি 16,000 থেকে। আপনি রাখেন মাছটা, আমি
কিছু নাই।
দে।
9500 টাকা বিক্রি হলো মাছ।
9000 লেখ।
কাস্টমার রাখ দেখালে মাছ।
কত
না সুতাইবার কি নেই মাছ ব্যবসা, না সুতাইবার কি
5000, 5000, 5000, 5000, 5000, 5500, 5500, 5500, 5500, 5500, 6000, 6000,
মাছ নিলাম নেন 6000
500।
6500, 7000, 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 7000।
নেবেন? এটা 10,000 নেবেন? তা আপনার কাছে কবে লাগছে? আপনার কাছে কবে লাগছে?
পিছনে আইন গোপালদা।
মালিক তো আপনি মনে করেন।
7000 টাকা বিক্রি হলো।
6500,
ওই যখন কবে লাগছে আপনার কাছে যেতে কারণ নাই যে আপনার কাছে কবে লাগছে? 6500 নেন, 6500 নেন।
2000, 2000, 2100, 2200, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 24, 24, 24, 25, 25, 26, 26, 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 28, 29, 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 3000, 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
মাছ একটা মাছ টাকা ভালো কপালে। কার নাম? ওর নাম বিমল, ওর নাম বিমল, বিমল। আর ওর নাম গোপাল। ও তো ওর নাম গোপাল, ওর নাম বিমল। আমার কাছ থেকে এনকার রাখি কোন বাটপার কোন জায়গার? হ্যাঁ, আমি
নেওয়া যাবে না।
29। কত কা? 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1800, 1 টাকা, 1800, 1 টাকা, 1800, 1 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 2000, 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 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100।
2100 টাকা বিক্রি হলো। দর্শক, আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে বিশাল বড় বড় চিংড়ি মাছ গেছে। এটাতে 10,000 টাকা নিলাম চিংড়ি শুরু হয়ে গেছিল। দেখতে থাকো কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ আছে, আপনাদের কত সুন্দর সুন্দর চিংড়ি আপনারা দেখুন।
খুব চিংড়ি এখন নিলামে ডাকা হবে, আপনাদের দেখাচ্ছি সরাসরি, আপনারা নিতে পারবেন চিংড়ি মাছগুলো।
কত?
খুব সুন্দর চিংড়ি মাছগুলো এখন বিক্রি করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ,
টাকা 600, টাকা 600।
খুব সুন্দর চিংড়ি মাছ দেখুন।
আচ্ছা চলো, কত কত কন, কত কইছেন? হ্যাঁ, কেরা কইল? 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, মাছ ডাল, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 উঠাই দে, 3000, 3000, 3100, 3100, 3100, 32, 32, 32, 32 50, 32, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, টান দেন। টাকা কত খোরাকে?
3300 টাকা বিক্রি হয়ে গেছে মাছটি। খুব সুন্দর সুন্দর মাছ এগুলো বিক্রি করা হয়ে গেছে। দর্শক আপনারা চলে আসতে চাইলে সকালে 5:30 থেকে 7:30 পর্যন্ত ময়ূরঘাটে চলে আসতে পারবেন, তাহলে দেখতে পারবেন সুন্দর সুন্দর মাছ।